আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য নির্বাচন নিয়ে একটা তোড়জোড় শুরু হয়েছে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দল ভেটে নিয়ে নানা রকমের কাজকর্ম করছে নির্বাচন কমিশনের কিছু তৎপরতা দেখাচ্ছে এবং সরকার তো বলছেই যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং কোনো পরিস্থিতিতে নির্বাচন মানে একদিনও পেছানো যাবে না বা কেউ চেষ্টা করলে সেটা রুখে দেওয়া হবে এরকম একটা ভাব সরকার বলতে আছে আমার কথাকে কেউ যেন বিকৃত না করেন তার জন্যে আমি নির্বাচন সংক্রান্ত বিষয়ে আমার কথার মূল কথা পুনরাবৃত্তিটা আরেকবার করতে চাই আমি ফেব্রুয়ারি মাসে নির্বাচন দেখি না প্রথম কথা কিন্তু রাজনীতিতে কঠিন তারপরে আমি বলছি আমি ফেব্রুয়ারিতে নির্বাচন দেখি হ্যাঁ নির্বাচন একটা হতে পারে কিন্তু সেটা কোনো নির্বাচন হবে না এটা হচ্ছে আমার তৃতীয় কথা মাথায় রাখতে হবে এটা দু হাজার চোদ্দো আঠারো চব্বিশের ধারাবাহিকতার একটা নির্বাচন হবে এক পেশে এক পক্ষীয় নির্বাচন ইলেকশন অনেক সংঘাতময় নির্বাচন হবে এই সংঘাত টংঘাত আমি যখন বলি তখন অনেকে আমাকে আবার বকাচকা করেন ট্রল করেন কিন্তু সরকারের উপদেষ্টারা বা কর্তা ব্যক্তিরা যদি বলেন যে আগামী কয়েক মাস এর মধ্যে দেশ সংঘাতময় উঠবে হয়ে উঠবে তখন কারো খুব একটা খারাপ লাগে না তাদের যাই হোক এবং তৃতীয় কথা হচ্ছে এই নির্বাচনটিতে মূলত আমি এ কথা বহুবার বলেছি যে নির্বাচনটা অনেক আগে হয়ে যাওয়া উচিত ছিল নির্বাচনটা ডিসেম্বরের মধ্যে হওয়াটাই বাঞ্ছনীয় ছিল এবং আমি এটা বলেছি যখন আমি বিএনপিকে নিয়ে কথা বলেছি যে নির্বাচন যত পেছোতে থাকবে নির্বাচনটা বিএনপির ধীরে ধীরে হাত ছাড়া হয়ে থাকবে অর্থাৎ ফলাফলটা হাত ছাড়া দে উইল লুজ দেয়ার গ্রাউন্ড এবং সেটা এখন অনেকখানি হচ্ছে এবং সব মিলে এটা আমি বলেছি যে পরিস্থিতিটা আর বিএনপি নিয়ন্ত্রণে থাকবে না আওয়ামী লীগ যেহেতু সিনে নেই আওয়ামী লীগ নিয়ে সেই আলোচনাটা করছি না কিন্তু দুটো দল যেহেতু প্রধান আওয়ামী লীগ এবং বিএনপি বা বিএনপি এবং আওয়ামী লীগ সেই বিবেচনায় বিএনপির এটা নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে এবং বিএনপিকে এমনভাবে এক ঘরে করে ফেলার চেষ্টা চলবে যাতে করে শেষ পর্যন্ত ফলাফলটা আপনি সেটা নিয়ে কারচুপির অভিযোগ করতে পারেন আপনি সেটাকে ইঞ্জিনিয়ার ইলেকশন বলতে পারবেন ম্যানোপলিটিক ইলেকশন বলতে পারবেন আপনি অনেক কিছুই বলতে পারবেন কিন্তু ফলাফলটা যেটা শেষ পর্যন্ত প্রকাশিত হবে সেটা বিএনপির অনুকূলে নাও থাকতে পারে কথাটা আমার মূল কথা হচ্ছে এটা আমি বলছিলাম এবং সেই ইলেকশন হবে না এবং সেই ইলেকশন আসলে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা দেবে না এবং অর্থনৈতিক সামাজিক স্থিতিশীলতা দেবে না আর যদি কোনোভাবে কোনোভাবে নাটকীয় কারণে বিএনপি যায় সেটাও অনেকে কারণ এই কথাটা বলে রাখা ভালো সেটাও তার জন্য খুব একটা ভালো কিছু হবে বলে মনে হয় না যে পরিস্থিতিকে সামাল দিতে হবে এগুলো করিডোরের আলোচনা আছে আমারও মোটা লাগে কথাবার্তা মানে আমি আমার প্রেডিকশনও মোটামুটি এরকমই এখন মূল কথায় আসি নির্বাচনটা কি হবে আমরা দেখছি ইলেকশন কমিশন খুবই তৎপর কথাবার্তায় কিন্তু ইলেকশন প্রধান ইলেকশন কমিশনের কিন্তু এটাও বলছেন যখন তাকে প্রশ্ন করা হয় যে আওয়ামী লীগ অংশ না নিলে নির্বাচন নিয়ে তো প্রশ্ন উঠবেই তবে তার বক্তব্য হচ্ছে যে ভোটাররা ভোট কেন্দ্রে আসছে তাদের তো সমর্থক গোষ্ঠী আছে তারা যদি ভোট কেন্দ্রে আসে সেটা একটা পার্টিসিপেটারি ইলেকশন হবে পার্টিসিপেটারি ইলেকশন অংশগ্রহণমূলক ইলেকশন আর অন্তর্ভুক্তিমূলক ইলেকশন ইনক্লুসিভ ইলেকশনের মধ্যে একটা বড় পার্থক্য আছে ইনক্লুসিভ ইলেকশন হচ্ছে আপনি সবাইকে নিয়ে নির্বাচন করবেন আর পার্টিসিপেটারি হচ্ছে সবাই পার্টিসিপেট করছে আসছে যাচ্ছে যার ইচ্ছা যার ইচ্ছে হলো না সে গেল না এরকম একটা ভাব এবং সেটা ভোটার পার্টিসিপেশন অর্থাৎ বোঝায় এই একই কথা কিন্তু আমরা চব্বিশে শুনেছি চোদ্দতে শুনেছি ইলেকশন কমিশনের কাছ থেকে শুনেছি সরকারের কাছ থেকে শুনেছি যে ভোটার আসলেই তো হলো এমনকি কোন কোন আন্তর্জাতিক শক্তির কাছ থেকে শোনা ভোটার পার্টিসিপেশনটাই হচ্ছে মুখ্য দল মুখ্য না কিন্তু আন্তর্জাতিক নির্বাচনী মানদণ্ডে রাজনৈতিক দলের অংশগ্রহণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচনটাকে প্রতিযোগিতাপূর্ণ প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হতে হবে আপনারা লক্ষ্য করলে দেখবেন যে বিএনপি এখানে একটা কৌশলী অবস্থান নিয়েছে তারা আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে কোনো দল নিষিদ্ধ হলে তাতে তাদের কোনো আপত্তি নেই কিন্তু তার এক্সিকিউটিভ অর্ডারে দল নিষিদ্ধের বিপক্ষে আওয়ামী এক পেশে ইলেকশন করেছে কয়েকটা চোদ্দো আঠারো আঠারো তে বিএনপি এবং অন্যান্য দল অংশ নিয়েছিল কিন্তু যদিও সেটা ও এক পেশী কারণ দিনের ভোটটা রাত হয়ে গেছিল চব্বিশে কিন্তু লক্ষ্য করলে দেখবেন যে সেই নির্বাচনগুলোতে আইনি প্রক্রিয়ায় বা এক্সিকিউটিভ অর্ডারে কোনো রাজনৈতিক দলকে নির্বাচন করতে বাধা দেওয়া হয় তো নিশ্চিত ছিল না কারো কার্যক্রম নিষিদ্ধ ছিল না নির্বাচন করতে চাইলে তারা করতে পারতেন চোদ্দতে চব্বিশে বিএনপি সহ অনেক রাজনৈতিক দল নির্বাচন বর্জন করেছে ইয়েস জামায়াত ইসলামী নিবন্ধন বাতিল ছিল বিষয়টা আদালতে চলেছিল জামাত অফিসিয়ালি আঠারো নির্বাচনে নির্বাচন করতে পারেনি যদিও জামাত এবং বিএনপির মধ্যে তখন দূরত্ব ছিল এবং বিএনপি তখন যে জোট গঠন করেছিল জাতীয় ঐক্য ফ্রন্ট সেখানেও বিএনপির একটা কমিটমেন্ট ছিল ডক্টর কামাল হোসেন এবং অন্যান্যদের কাছে যে জামাতকে সঙ্গে নিয়ে তারা কিছু করবে না কিন্তু আমরা এটাও দেখলাম যে জামাতের সঙ্গে বিএনপির একটা সমঝোতা হবে এবং জামাতের প্রার্থীরা তখন জামাতে ইসলামীর নামে নয় তারা ব্যাসকেলি বিএনপির ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছিল এটাও রাজনীতিতে এক ধরনের দ্বিচারিতার প্রকাশ এবং এই কাজটা ওই দুটো দলই করেছে বিএনপি জামাত বিএনপি তার কথা রাখেনি তার অন্যান্য মিত্রদের কাছে আর জামাতও এই কৌশলে তাদের স্বার্থে তারা সেই সুযোগটা ব্যবহার করেছে এখানে আবার আরেকটা দিক আমরা আলোচনা করতে পারি যে

নির্বাচন নিয়ে অনেক রকমের কথাবার্তা অনেক রকমের দাবি দাবি জামায়াতের দাবি আমরা বিএনপির হতাশা দেখছি তারাও বলছেন নির্বাচন পিছিয়ে হচ্ছে হচ্ছে কিন্তু যাক আপনি আওয়ামী লীগ তার কার্যক্রম ইলেকশন করতে পারছে না এমন কোন লক্ষণ তৎপরতা সরকারের দিক থেকে বা ইলেকশন কমিশনের দিক থেকে নেই যে আওয়ামী লীগের বাইরেও অন্যান্য নিবন্ধিত রাজনৈতিক দলগুলো যেমন ধর যেমন ধরা যাক জাতীয় পার্টি বা দলীয় জোটের অন্যান্য দল বা আরো বেশ কিছু রাজনৈতিক দল তারা নিবন্ধিত তাদেরকে ঐকমত্য কমিশনের আলোচনার প্রক্রিয়ার মধ্যে সরকারের সঙ্গে কোনো আলোচনায় নির্বাচন কমিশনের কোনো আলোচনায় কোথাও তাদেরকে কোনো স্পেস দেওয়া হচ্ছে না তো আপনি এতগুলো দলকে বাইরে রেখে যখন নির্বাচন করছেন নিশ্চিত থাকেন এই নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হবে এবং শেষ পর্যন্ত যদি এই নানান দাবি দেওয়ার অজুহাতে আরো কিছু রাজনৈতিক দলই যে এখন যার অ্যাক্টিভ আছে ধরেন জামাত এনসিপি এরা এরা কেউ কেউ যদি বা এরকম আরো কিছু রাজনৈতিক যদি নির্বাচন থেকে সরে দাঁড়ায় তাহলে সেই নির্বাচনটা কী হবে একবার শুধু বিএনপি নির্বাচন এবং সেই নির্বাচন বিএনপি করে কি আদায় করবে করতে পারবো আমরা জানি না হ্যাঁ এই সরকার ক্ষমতায় থাকলে জামাতের একটা লাভ আছে এই সরকার ক্ষমতায় থাকলে এনসিপিরও হয়তো কিছুটা লাভ আছে যদিও এনসিপিকে আসলে সবাই ব্যবহার করছে এবং ব্যবহার করে ছুড়ে ফেলে দিচ্ছে মূল লাভটা জামাতের হচ্ছে কিন্তু আমি যেটা বলেছিলাম যে জুন মাসে প্রফেসর মোহাম্মদ ইনুস এবং তারেক রহমানের মধ্যে মিস্টার তারেক রহমানের মধ্যে বৈঠকের পর থেকে আসলে বিএনপি ট্র্যাক্ট হয়ে গেছে এবং দলের নেতা দেশের নেতা হিসেবে তারেক রহমান যে জায়গায় আছেন নিজের যে একটা ইতিবাচক ইমেজ তিনি সবার কাছে তৈরি করেছেন এবং দেশটাকে রক্ষা করবার প্রধান পুরুষ হয়ে উঠবার যার সম্ভাবনা কেননা আর কোনো অপশন যেহেতু বাংলাদেশের মানুষের সামনে নেই অনেকেই মনে করেন সেখানে তারেক রহমানও খানিকটা ভাল না হয়ে গেছেন এটা হচ্ছে আমি অনেকদিন ধরেই বলবার চেষ্টা করছি কাজে আমি মনে করি না যে এই নির্বাচনটি হচ্ছে আমি মনে করি না হলেও সেটা আসলে কোনো নির্বাচন হবে সেটা দেশকে রাজনৈতিক কোনো স্থিতিশীলতা দেব না দেবে না কিন্তু আমাদের একটা নির্বাচন দরকার খুব ভালো নির্বাচন দরকার এবং দ্রুততম সময়ের মধ্যে দরকার এই উপদেষ্টাদের নিয়ে এখন যে বিতর্ক হচ্ছে সরকারকে নিয়ে যে বিতর্ক হচ্ছে এরা কি ধরনের নির্বাচন করবে তারপরে প্রশাসন পুলিশ তৈরি নেই আর্মির সঙ্গে সম্পর্কটা কি আমরা সেটা বুঝতে পারি আর্মিও স্বীকার না করুক সরকারও স্বীকার করছে না তারা এই অবস্থায় আসলে আস্থার যখন পারস্পরিক আস্থার যখন একটা তীব্র সংকট তখন আমি কোনো ভালো সম্ভাবনা দেখি না আর আজকে যারা নির্বাচন নির্বাচন করছেন এরা সবাই কিন্তু একই ঘরের এরা একসঙ্গে ছিলেন এখন নিজেরা পরস্পর পরস্পরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করছেন বটে এখন আওয়ামী লীগ তার অপরাধের কোনো সীমা নেই সরকারের অপরাধের কোনো সীমা নেই এখন আমাদের চেয়ে বেশি খুব বেশিকেও ঝুঁকি নিয়ে বলেছেন এমন মানুষ খুব কমাচ্ছেন আমরা তাদের বিচার চাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বলছে নতুন আরপিও বলছে আইন বলছে যে যাদের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হবে তারা নির্বাচন করতে পারবেন না যদিও অভিযোগ দাখিল হওয়া আর অপরাধ প্রমাণিত হওয়া এক নয় তারপর আমি ধরে নিলাম তারা করতে পারলেন না কোনো মামলার পলাতক আসামি নির্বাচন করতে পারলাম না আমি সেটা গ্রহণ করলাম কিন্তু বাকিরা দল দল কি আইনে নিষিদ্ধ নিষিদ্ধ নয় হ্যাঁ তাদের অনুশোচনা নেই তাদের তারা ক্ষমা চায় না আমরা সবাই সেটা বলছি এটা আওয়ামী অন্যায় এবং এই অন্যায় আসলে তাকে মানুষের মন থেকে অনেক দূরে সরিয়ে দিচ্ছে কিন্তু আপনি যখন ক্ষমার প্রশ্ন বলবেন বা এই যে নিষিদ্ধকরণের ইস্যু বলবেন বিচারের প্রশ্ন বলবেন তাহলে আইন তো সবার জন্য সমান আপনি তো এক চোখের দৃষ্টিতে কোনো কিছু দেখতে পারেন না আপনি তো জামায়াত ইসলামীর আমির শফিকুর রহমান নিউইয়র্কে যেটা বলেছেন যে জাতি শুধু চিংড়ি মাছের মতো লাফালে হবে না চিংড়ি মাছের মতো লাফিয়ে খালি পেছনে নিয়ে থাকলে হবে না তাহলে ভবিষ্যতে আগানো এগুনো যাবে না এটা যদি ওনাদের বেলায় ইঙ্গিত করে থাকেন যে ওনাদের নিয়ে আলোচনা করা যাবে না একাত্তরে কি হয়েছে তাহলে চব্বিশও তো পেছন হ্যাঁ নিকট অতীত ওটা দূরের অতীত অতীত তো যে কারণে আমরা ওই যে সামনের দিকে গুবার জন্য ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের কথা বলছি অনেকেই বলছেন আমরা দেখলাম সরকারের উপদেষ্টা প্রধান বিচারপতি যদ্দুর মনে করে তারা বাইরেও গিয়েছিলেন সাউথ আফ্রিকাতে কিভাবে এটা হয়েছে কিন্তু এশিয়ার এবং আইন উপদেষ্টা বলেছিল না কিন্তু সেই বিষয়ে কোনো পদক্ষেপ আমরা দেখতে পাইনি জামাত বলছে জামাতের আমির বলছেন তারা সাতচল্লিশ থেকে এই পর্যন্ত কোনো ফুল করে থাকলে কারো মনে আঘাত দিয়ে থাকলে তারা ক্ষমা চান শুনতে ভালো লাগে একাত্তর উচ্চারণ করতে এত লজ্জা কেন একাত্তরে যে অপরাধ এই যে তিরিশ লক্ষ মানুষ মারা গেল এবং তাদের মারা যাওয়ায় তাদের হত্যাকাণ্ডে জামায়াতের নেতা কর্মীদের যে ভূমিকা রাজাকার আল বদর আল শামস করে পাকিস্তানি হায়নাদের সেনাবাহিনীকে তারা যে সহায়তা করেছে যে ধর্ষণে অগ্নিসংযোগে হত্যাকাণ্ডে সেটার জন্য ক্ষমা চাইতে হবে না ওনারা ওটা একটা রাজনৈতিক ভুল এখন তো আওয়ামী বলবে আমাদের তো রাজনৈতিক ভুল কিন্তু লক্ষ্য করলে দেখবেন তারা অনেক সময় বলেন যে আমাদের নেতারা অতীত ক্ষমা চেয়েছে কোনো নেতা তাদের কখনো ক্ষমা চাননি মিস্টার গোলাম আজম ক্ষমা চাননি তিনি হ্যাঁ আমার যদি কোনো ভুল হয়ে থাকে ভুল মানুষেরই হয় একাত্তর আমাদের রাজনৈতিক সিদ্ধান্ত ছিল ভুল হয়েছে আমরা রাজনৈতিকভাবে মনে করেছিলাম পাকিস্তান ঠিক আছে পাকিস্তানের ঐক্য ধরে রাখা দরকার আমাদের সিদ্ধান্ত বলেছে সিদ্ধান্ত ভুল হওয়ায় কোনো আপত্তি নেই আপনি পাকিস্তানের পক্ষে থাকা আপত্তি নেই থাকতেই পারেন আপনার রাজনৈতিক সিদ্ধান্ত ভুল প্রমাণিত ভুল হয় সব দলের ভুল রাজনীতিতে ভুল সিদ্ধান্ত নেয় অনেক সময় কিন্তু ওই যে হত্যাকাণ্ড অগ্নিসংযোগ ধর্ষণ লুটতারাজ সেটাকে আমরা কিভাবে ক্ষমা করবো আর যখন আপনি দেখছেন লক্ষ লক্ষ মানুষের জীবন যাচ্ছে দেশের স্বাধীনতার জন্য এমনকি স্বাধীনতার দ্বার প্রান্তে যখন নিশ্চিত বাংলাদেশের বিজয় তখনও তো জামাত ঘুরে দাঁড়ায়নি না এটা অ্যাকসেপ্টেবল নয় বরং ষোলোই ডিসেম্বর আমরা স্বাধীন হয়েছি চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যাকাণ্ডে সারা দেশের মেধাবী মানুষের হত্যাকাণ্ডে জামায়াতের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল সবাই আমরা জানি তো আপনি সেটা সেটা বলবেন না যে হ্যাঁ আমরা অন্যায় করেছি বা আমাদের পূর্বপুরুষরা অন্যায় করেছে আমরা তার জন্য ক্ষমা চাই মিস্টার মতিউর রহমান নিজামী আরেকজন আমির জামায়াতের যুদ্ধাপরাধে তার মৃত্যুদণ্ড পেয়েছে তিনি ওই একই কথা বলেছেন আমরা ভুল করেছি রাজনৈতিক সিদ্ধান্তে বলছিল কিন্তু এইসব অপরাধের জন্য আমরা ক্ষমা চাই এ কথা কিন্তু কখনো বলেননি যে জামাত বলছে না আওয়ামী লীগকে বলতে হবে আমি মনে করি আওয়ামী লীগকে বলতে হবে জামাত না বললে আওয়ামী লীগকে বলতে হবে কিন্তু আমি যখন কথা বলবো আপনি যখন কথা বলবেন রাষ্ট্র যখন এই বিষয়টা দেখবে আইন যখন দেখবে সরকার যখন এটা বিবেচনা করবে তখন আপনাকে দুটোই বলতে হবে এবং এটা মাথায় রাখতে হবে আমাদের ইতিহাসের সবচেয়ে মূল্যবান উল্লেখযোগ্য গৌরবময় অধ্যায় হচ্ছে উনিশ আপনি আওয়ামী লীগকে তার বিরোধী অপরাধের জন্য কার্যক্রম স্থগিত করেছেন আপনি কি জামায়াত ইসলামের বিচার কখনো করেছেন বাংলাদেশে দল হিসেবে আইনি প্রক্রিয়া আমরা জামাতের যখন শেখ হাসিনার সরকার এক্সিকিউটিভ অর্ডারে জামাতের জামাতকে নিষিদ্ধ করেছে আমরা সবাই সমালোচনা করেছি আমিও করেছি